সুন্দর সুন্দর ড্রেস আলিম দেখতেছেন, একটা বাঙালি দোকান এখানে বিদেশের মধ্যে, ছোটোখাটো একটা দোকান, একদম ছোট। তো ছোটোখাটো হিসাবে পরিচিত, তার জন্য ভিডিওটা করা। মানে এক একটা ড্রেস কিন্তু অনেক সৌন্দর্য, মানে ড্রেসগুলো এত সৌন্দর্য ড্রেসগুলো রাখছে দেখেন। মানে অনেক ছোট দোকান হলেও এগুলো শুধুমাত্র সাজিয়ে রাখছে, এগুলো কিন্তু সেল হয় নাই। বাট এখান থেকেও মানুষের সেলে কিনতে পারবে, বাট এগুলো শুধু ডিজাইনের জন্য। ডিজাইনগুলো থাকে বেশিরভাগ হচ্ছে এই যে এখানে, এখান থেকে ডিজাইন চেক করে মানুষ, বা মানুষের মোবাইল থেকে যে চেকগুলো ডিজাইন দিবে ওগুলো কিন্তু মানে অ্যালাউ হয় এখানে, ওইভাবে বানাতে হয়। সো এখানে কিছু মানে ড্রেসের দাম আছে বর্তমানে, তো আমি দেখানোর চেষ্টা করবো, বাট এটাতে নাই। এটা দেখতে পাচ্ছি দশ রিয়াল, দশ রিয়াল সমান সমান বাংলাদেশে তিন হাজার টাকার জামা। তো আসলে অনেক হাই কোয়ালিটি মনে হয়। এটা হচ্ছে সাত রিয়ালের মতো, একুশশো টাকা। তো এখান থেকে আসলে মানে জামা নিয়ে মানে কুলানো যাবে না, এগুলো আমাদের বাংলাদেশের মানুষ আশা করি মেয়েরা পছন্দ করবে না, কারণ এগুলো সবগুলো মানে ডোলা ডালা আর কি। আমাদের বাংলাদেশ তো আবার একটু লেভেল প্রো বোঝেন না, এই জন্য আর কি। যেমন এটা দেখা যায় তেরো রিয়াল, এটা হচ্ছে পনেরো রিয়াল। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ড্রেস। তো এখানে কারিগর আছে। হ্যাঁ, রায়ানের সাথে কথা হয় না এখানে, কিন্তু রায়ান নামক যে ছেলেটার কথা বলছে সে এখানে থাকতো, বাট সে বাড়িতে গেছে। আর এখানে আরেকটা ছেলে আছে, বাট ও একটু লজ্জাবতী ছেলে, মানে সামনে আসতে চাচ্ছে না। সো বিদেশে আলহামদুলিল্লাহ আছেই, ভালো আছে সবাই। তবে মানে এখন সিজন নাই তো সেই জন্য একটু কম চলতেছে। দেখেন এখানে সবগুলো স্টক, মানে এগুলো নিয়ে যাবে। আমাদের বাংলাদেশের মধ্যে যে একটা কাপড় ব্যাগ, ডিজাইনওয়ালা ব্যাগ দিতে হবে, নাম করা, ওরকম লাগে না। এখানে একটা পলিথিনের ভিতরে দিলে ওর এনাফ, মানে অত সমস্যা হয় না। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেকগুলো মানে ডিজাইন এখন এখানে পুরো টাল, এখানে দেখানোর জন্য অনেকগুলো মানে সময় লাগবে। তো আমি এখানে কিছু মানে জিনিসের দাম দেখাইলাম, আর আছে আরও এর ভিতরে অনেকগুলো দাম আছে। যেমন এটা দেখতেছেন, এটা তো পনেরো রিয়াল, পনেরো রিয়াল সমান সমান বাংলাদেশে সাড়ে চার হাজার টাকা। এটা ষোলো রিয়াল, ষোলো রিয়াল সমান সমান বাংলাদেশে প্রায় মানে পাঁচ হাজার টাকার মতো হয়ে যায় এখন। তো এক একটা জামা যদি পাঁচ হাজার টাকা হয়, এটা আমি বাংলাদেশে জীবনও নিব না। এটা মানে তিনশো টাকা হিসাব করবো, তিনশো টাকা হিসাব করবো। আর এখানে মানে অনেক টাকা হয়ে যাচ্ছে। যেমন এই জিনিসটা দেখেন, এই জামাটা মানে পাথরের কিছু লেম্বু করা আছে, এই লেম্বু করার কারণে এই জামাটার দাম হয়ে গেছে আঠারো রিয়াল, প্রায় ছয় হাজার টাকা। মানে নেওয়ার মতো অপশন থাকে না। এই যে এটা পনেরো রিয়াল দেখতেছেন, এটা এটা কিন্তু জামাতে কি আছে, মানে পাতলা একটা কাপড়, কিন্তু আমার মনে হয় না মানে বাংলাদেশে এই দাম দিলে কেউ নিতে পারবে। আর এটা দেখতেছেন, এটা আঠারো রিয়াল, মানে সবগুলো এখানকার জন্য কম, আঠারো টাকা, আঠারো রিয়াল, আঠারো রিয়াল এখানের জন্য তো বেশি না। সো সেই হিসাবে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে এটা বাংলাদেশে কখনোই খাবে না আর কি। তা আমি আসলে মানে দোকানে থাকি না, সো আমি আমার মানে পরিচিত আর কি আমাদের দোকানের কাস্টমার হিসাবে, তো সেই হিসাবে আসলাম। আর আমার থেকে জামাটা কিন্তু পছন্দ হয়েছে, বাট এখানে দাম দিচ্ছি এটা হ্যাঁ বারো রিয়াল, বারো রিয়াল প্রায় বত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
মানে এখানে ডিজাইনগুলো কিন্তু সুন্দর লাগছে, কাপড়টা পাতলা পাতলার ভিতরে অনেক সুন্দর। এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগছে, বাট এটার দাম হচ্ছে দশ রিয়াল, দেখাইছিলাম ফার্স্টেই। সো এরকম আর কি এই যে দোকানটা অবস্থিত আছে এখানে। দেখেন সামনের সাইডটা কিন্তু সামনে এই যে এটা একটা সুপার মার্কেট। সো এই সাইডে হচ্ছে আমাদের দোকান, আর এই সাইডে হচ্ছে মসজিদ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ, বাট অনেক দূর হওয়ার সত্ত্বেও কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে দোকান। সো এখানে দোকানের সাইনবোর্ডের লাইটটা অফ করে দিয়েছে, মানে এখন রাত প্রায় বারোটা বেজে গেছে, বাংলাদেশ টাইম দুইটা। তো সেই জন্য আসলে লাইটটা অফ করে দেওয়া হয়েছিল আর কি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, অ্যান্ড ভিডিওতে লাইক করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।